কি কামাই করলি জীবনে, কি কামাই করলি রে বাবা? হযরত সাঈদ ডাক দিয়া বলে, আমিরুল মুমিনিন, ওই সময় খুবাইবকে কি নির্যাতনটা করা হলো, ওই নির্যাতনের সময় খুবাইব আমার আল্লাহরে ভোলে নাই, সেজদায় পড়া পড়া রবের কদমে কাঁদছে। আমি সেই জাহিলি যুগের কথা শুনলে বেহুশ হয়ে যাই, আমার জ্ঞান ঠিক থাকে না। আল্লাহ তুমি কি আমারে মাফ করবা কিনা, এই ভয়ে আমি সাঈদ কাঁদতে থাকি, আমি অজ্ঞান হয়ে যাই, বেকরার হয়ে যাই। বাবা তুই জিনা করছস, তুই মদ খাইছস, তুই সুদ খাইছস, তুই ঘুষ খাইছস, কয়দিন কাঁদলি আমার রবের কদমে সেজদা দিয়া, কয়দিন কাঁদলি? আমার আল্লাহ যদি জিজ্ঞাসা করে, ও অত্র এলাকার সুলতানপুরের মুসলমান, একটা হিসাব না দিয়া সামনে বাড়তে পারবি না। কতটা বিড়ি খাইছস, কতটা গাঁজা খাইছস, কতটা ইয়াবা খাইছস, কতটা ফেন্সিডিল খাইছস, কতবার গান শুনছস, কতটা জিনা করছস, কতবার সুদ খাইছস, কতবার ঘুষ খাইছস, আমার আল্লাহর আদালতে দাঁড়ায়া জবাব দেওয়া লাগবে কি লাগবে না? কিন্তু কোনো চিন্তা নাই। অথচ সাহাবীরা বেহুশ হয়ে যায় তুই চিন্তা করতে করতে। কার হক মারা খাইছস, কার জমিন জবরদখল করে খাইছস, কার উপরে জুলুম করছস, কোন গরিবের উপরে অস্ত্র ধরছস, কারটা তুই জুলুম করে খাইছস, অন্যায় করে খাইছস, কোনো চিন্তা নাই, আখেরাত নিয়ে কোনো টেনশন নাই মুসলমান। এই জন্য আমি বেহুশ হয়ে যাই। আমিরুল মুমিনিন ওমরের চোখ দিয়া পানি গড়াইতেছে, ডাক দিয়া কয়, সাঈদ তাহলে তুমি বলো, তোমার বিরুদ্ধে 4 নম্বরের অভিযোগ, জনগণ তোমার দিনের বেলায় পায়, রাতের বেলায় পায় না। এই রাতের বেলায় তুমি কোথায় যাও, জনগণের খোঁজ দাও না। হযরত সাঈদ কান্দতে যার ডাক দেখ, আমিরুল মুমিনিন, কসামতু হায়াতি বাইনা রব্বি ওয়া বাইনা ইবাদিহি, আমার হায়াতটার আমি দুই ভাগে ভাগ করছি, এক ভাগ দিছি তার গোলামদেরকে, আরেক ভাগ দিয়ে দিছি আমার রবকে। আমি দিনের সময়টা আমি তার বান্দাদেরকে দেই, আর রাতের সময়টা আমি দুনিয়ার মানুষকে দেই না, আমার রবকে দেই। মাগরিবের পর থেকে আমি নামাজে দাঁড়ায় যাই। আমিরুল মুমিনিন, আমার দরজা বন্ধ থাকে, আমি মানুষের সাথে কথা বলি না, সারাদিন দুনিয়া দুনিয়া করি, সারাদিন শুধুমাত্র এই মানুষের জনগণের পিছনে সময় দেই, রাতের বেলায় সময়টা আমার মালিকের কদমে দেই, আমি সেজদায় কাটাই, তাহাজ্জুদে কাটাই, আমি সারা রাত কোরআন পড়ে পড়ে কাটাই, এই সময়টা আমি মালিকরে দেই। এ মুসলমান, তোমার একটা সময় টেলিভিশন পাইলো, তোমার একটা সময় তোমার বিবি পাইলো, তোমার নেতায় পাইলো, তোমার দোকান পাইলো, তোমার ক্ষেত পাইলো। এমনও কপাল পোড়া আছে সারাদিন আধা ঘন্টা সময় আমার আল্লাহরে দিল না, এমন কপাল পোড়া জমিনের মধ্যে আছে না নাই? ঘন্টার পর ঘন্টা দোকানে বসে বসে সময় কাটায় না, ফরমান আছে না নাই? টিকটক দেখে, টেলিভিশন দেখে, ছায়াছবি দেখে, স্টার জলসা দেখে, জি বাংলা দেখে। আমিরুল মুমিন অর্ধ জাহানের খলিফা হযরত ওমর চাইলেন আমার সাঈদকে একটু পরীক্ষা করব।
দেখি আমার সাইদ ভালো না খারাপ। ডাক দিয়া বলে, হিমসের লোকেরা, তোমাদের গভর্নর এই যে সাঈদ ইবনে আমের আল জুমাহি, তোমরা বলো সে লোক হিসাবে কেমন, তার ব্যাপারে তোমাদের কোনো অভিযোগ আছে কিনা? তোমরা বলো, অকপটে বলো, কোনো মিথ্যা কথা বলবা না, ভয় পাইবা না। আমার সামনে দাঁড়ায় বলো, এই হিমসের গভর্নরের প্রতি তোমাদের কোনো অভিযোগ আছে কিনা? কেউ দাঁড়ায় না। এই বলো, কোনো অভিযোগ থাকলে বলো, সামনাসামনি বলো। এমন কোন নেতা আসেনি বুকে সাহস নিয়ে কথা কইতে পারবো? হঠাৎ দেখে এক বুড়া মানুষ দাঁড়াইছে ময়দান থেকে। সুবহানাল্লাহ বলবেন না সবাই? বুড়ায় দাঁড়ায় কয়, সাঈদের ব্যাপারে আমার একটা অভিযোগ আছে। ওমর মনে মনে কয়, আরে এত বুজুর্গের কথা শুনলাম যে এত বড় বুজুর্গ, আবার এর বিরুদ্ধে অভিযোগ আছে। যখন বুড়া কাকা আগে দাঁড়াইছে, এখন পর পর আর একজন দাঁড়ায় গেছে, আমার আর একটা অভিযোগ। তৃতীয় আরেক ব্যক্তি কোনার থেকে দাঁড়ায়, আমার একটা অভিযোগ আছে। চতুর্থ আরেক যুবক দাঁড়ায়, আমার আর একটা অভিযোগ আছে। কয়জন দাঁড়াইছে? অভিযোগ কয়টা? সবাই বলেন কয়টা? চারটা। চারটা অভিযোগ দেওয়ার জন্য চারজন দাঁড়ায় গেছে। আর এখন বর্তমানের যে হালাত, শুধু বাংলাদেশ না গোটা পৃথিবীর, কেউ যদি দেখেও খুন করছে তারপরও এই অভিযোগ করবে নেতা ফেরেশতা। অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, অথচ নামাজ পড়ে না। এক মুসলমান, হিমসের গভর্নরের সামনে অর্ধ জাহানের খলিফা হযরত ওমর, যার আঙ্গুলের ইশারায় অর্ধ পৃথিবী থরথর করে কাঁপে, বুড়া কাকায় দাঁড়াইছে, আরো তিনজন, মোট চারজন দাঁড়াইয়া, ওকা আমার একটা অভিযোগ আছে, ওকা আমার আর একটা অভিযোগ আছে, মোট অভিযোগ কয়টা? চারটা। ওমরের তো এমনি মেজাজি মানুষ, রাগী মানুষ, বেটা মানে বলে না মুখে, কিন্তু ভিতরে ভিতরে ভাবটা এমনই, বুজুর্গি দেখাস, তোর বিরুদ্ধে তোর দেশের জনগণ দাঁড়ায় গেছে, চারজন অভিযোগ। ওমর ডাক দিয়া বলে, ও বাজান, আপনি বলেন এই গভর্নরের বিরুদ্ধে আপনার এমন কি অভিযোগ আছে? অভিযোগটা আজকে আপনি আমার সামনে খুলে বলেন। ওই বুড়া কাকায় ডাক দিয়া বলে, আমিরুল মুমিনিন, এই হযরতে সাঈদ ইবনে আমের আল জুমাহির বিরুদ্ধে আমার এক নম্বর অভিযোগ হলো, সে অফিসে আসে সকালবেলা একটু দেরি কইরা, টাইম মতো অফিসে আসে না। আমাদের এই যুগের যারা দায়িত্বশীল তারা তো টাইম মতো স্কুলে যায়, ওই যে 12টায়, 10টার ক্লাস করে কয়টায়, আবার ক্লাস না কইরা কি করে দেয়, সই করে দেয়। আর মেয়ে, আমাদের সরকারি অফিস শুরুই তো হয় 10টা থেকে, তাই না? কিন্তু ওমরের যুগে কি 10টা থেকে শুরু হইতো নাকি ফজরের পর থেকে শুরু হয়ে যেত?
কাহে হিমসের গভর্নরের বিরুদ্ধে আমার এক নম্বর অভিযোগ, আমিরুল মুমিনিন, এই সাঈদকে আমরা সকালবেলা একটু লেট করে আইতে, দেরি করে আমাদের অফিসে আসে, কাজে আসে, এক নম্বরের অভিযোগ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনি তো মেজাজি, মেজাজটা তার আরো গরম। কয় দুই নম্বর তুমি বলো তোমার কি অভিযোগ? কয় আমার অভিযোগ, হযরতে সাঈদ ইবনে আমের তিনি মাসে একদিন অফিস করে না, মাসে একদিন কি করে না, অফিসে পাই না তার একদিন। তিন নম্বরে জিজ্ঞাসা করছে, এই বলো তোমার কি অভিযোগ? আমার একটা অভিযোগ, আরো মারাত্মক অভিযোগ, মাঝে মাঝে দেখি অফিসের চেয়ারের ভিতরে এই সাঈদ ইবনে আমের আল জুমাহিকে আমি দেখি পাগলামি করতে পইরা যায়, ঘুরা পইরা দেখি জমিনের মধ্যে ছটফট ছটফট করতে দেখি তারে। এটা আমার একটা অভিযোগ, যে আমির হইয়া গভর্নর হইয়া কেন চেয়ারের ভিতরে এমন করে ঘুরে ছটফট করে, মনে হয় যেন মাথা নষ্ট হয়ে গেছে। কয় চার নম্বর তোমার কি অভিযোগ? ওই লোকটা ডাক দিয়া বলে, আমিরুল মুমিনিন, আমার একটা অভিযোগ আরো মারাত্মক, আমাকে আমির সাহেবরে, আমাকে গভর্নর সাহেবরে দিনের বেলায় পাওয়া যায়, রাতে খুঁজেও পাওয়া যায় না। রাতের বেলায় দরজা বন্ধ থাকে, তারে আমরা পাই না। দিনে ঠিকই সময় দেয়, রাতের বেলায় দরজা খুলে না, রাতে আমাদের কোনো কাজে আসে। কয়টা অভিযোগ করছে? চারটা অভিযোগ করছে হযরত সাঈদের বিরুদ্ধে, গভর্নরের বিরুদ্ধে। মাশাআল্লাহ, এই যুগে তো আর এখন আমাকে যারা দায়িত্বশীল, আলহামদুলিল্লাহ, এরা তো বড় পীর আব্দুল কাদের জিলানী। এ যুবক ভাই, বেজার হও না, রাগ করো না, কষ্ট পায়ও না। নবীজির সাহাবীদের ঘটনা শোনায়, কষ্ট দেওয়ার জন্য না, কাউরে খোঁচা দেওয়ার জন্য না। ওমর জিজ্ঞেস করে, সাঈদ, এক নম্বর অভিযোগ তোমার বিরুদ্ধে, দুই নম্বর, তিন নম্বর, চারটা অভিযোগ, তোমাকে অপসারণ করা হবে, এখানে রাখা হবে না। যেই দেশের জনগণ তোমার বিরুদ্ধে অভিযোগ দেয়, তুমি এখানে থাকার যোগ্য না। হযরতে সাঈদ ইবনে আমের আল জুমাহি ডাক দেয়া বলে, আমিরুল মুমিনিন, প্রত্যেকটা অভিযোগের জবাব আমার কাছে আছে। সুবহানাল্লাহ, প্রত্যেকটা অভিযোগের জবাব আমার কাছে আছে। যারা দেশের টাকা পাচার করে বেগম পাড়া গিয়া বাড়ি করে, এদের কাছে কি জবাব আছে? হ্যাঁ, যারা কলমের খোঁচা দিয়া দেশের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মেরা খায়, এদের বিরুদ্ধে কি জবাব আছে? এদের জবাব আসেনি। হিমসের গভর্নর সাঈদ ইবনে আমের আল জুমাহি ডাক দিয়া বলে, আমিরুল মুমিনিন, প্রত্যেকটা অভিযোগের আমার একেবারে জবাব আছে। আপনি কি জবাব চান? কয় তাইলে তুমি এক নম্বরের জবাব দাও, অফিসে কেন দেরি করে আসো, তোমার আসতে কেন দেরি হয়, লেট হয় কেন? আপনাদের কি কষ্ট হইতেছে? আমি কি মোনাজাত দিয়ে দিব নাকি? তাহলে আরো কিছুক্ষণ চলবে? কতক্ষণ? যতক্ষণ পারেন। আল্লাহ তুমি ফজর নামাজ পর্যন্ত আল্লাহ তুমি কবুল করো, জোরে কন আমিন। অভিযোগ কয়টা? সবাই কয় না কয়টা? চারটা। কয় তাহলে এক নম্বরের অভিযোগের জবাব দাও, তুমি কেন সকালবেলা দেরি করে আসো? সাঈদ চোখের পানি ফালাইয়া ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, আমি হিমসের গভর্নর হতে পারি আমিরুল মুমিনিন, আমার ঘরে কোনো চাকরানি নাই, আমার ঘরে কাজের বুয়া নাই, আমার থালা বাসন মাজার কেউ নাই, আমার সিকিউরিটি কোনো গার্ড নাই, আমার নাইট গার্ড নাই, আমার কেউ নাই সহযোগিতা করার। আমার ঘরে আমার বিবি একা। আমি সকালবেলা ঘুম থেকে ওইটা ফজরের নামাজ পড়িলা, তারপরে আমার বিবি আটা খামিরা করে রুটি বানায়, আর আমি তার মধ্যে দিয়া রুটি ভাজি। এই বিবির কাজে সহযোগিতা করে রুটি হইলে খাইয়া তারপরে আমি অফিসে আসি। আমার বিবির কাজে সহযোগিতা করতে আমার দেরি হইয়া যায়। সুবহানাল্লাহ। সাঈদ বলে, আমার বিবির কাজে সহযোগিতা করি, একা পারে না, আমার তো আর কাজের বুয়া নাই, এই জন্য আমার একটু কি হয়, লেট। আমিরুল মুমিনিন কয়, তার এটা তো যথাযোগ্য একটা উপযুক্ত কি ওজর আছে তার। সাঈদ বলো, দুই নম্বরের অভিযোগ, মাসে একদিন তুমি ছুটি কাটাও, একদিন তুমি অফিসে হাজির হও না, একদিন আসে না মাসে কয়দিন? একদিন। আর আমাদের সরকারি ছুটি সপ্তাহে কয়দিন? হ্যাঁ না 3 দিন? হ্যাঁ, শুক্র শনি 2 দিন। এখন কয়দিন হয়েছে? 2 দিন। সপ্তাহে 2 দিন, চিন্তা করছে। এরপরে তো ফাঁকির কি নাই কোনো শেষ। আর সে মাসে কাটছে কয়দিন? একদিন। সেটাই কি অভিযোগ? সাঈদ বলো, তোমার এই কারণটা কি সব মাসে একদিন না আসার কারণ? সাঈদ ডাক দিয়া বলেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, এই যে আমার পরনের যে কাপড়টা দেখতেছেন, আমার একটাই কাপড়। আমিরুল মুমিনিন, এক কাপড়ে আমি অফিস করি, আমি আমার এই অফিসে এসে আমি সব দায়িত্ব পালন করি। এক মাস পর্যন্ত একটা কাপড় ব্যবহার করি, এরপরে কাপড়টা ময়লা বেশি হয়ে যায়, গন্ধ কয়, মানুষের কষ্ট হবে। এই জন্য আমি সপ্তাহে শুক্রবার দিন, পবিত্র দিন, আমি মাসের ভিতরে এক শুক্রবারে কাপড়টা খুলে আমি সকালবেলা ধৌত করি। এরপরে শুকাইলে আমি আসি না তা না আসি, কিন্তু ওনারা সকালে আইসা পায় না, মনে করে আমি আসি নাই, কিন্তু আমি আসি, ওই দিন আমার দেরি হয়ে যায় শুধুমাত্র এই কাপড়টা ধৌত করার জন্য। জোরে কন সুবহানাল্লাহ, আর জোরে কন আল্লাহু আকবার। আমাদের দায়িত্বশীল যারা মোটামুটি আগত এক কাপড়ে দিন কাটে, কম্বল তো এগো একটাই পায় মনে হয় মোটামুটি, কি কন? এই যে শীত বস্ত্র যখন আসে তারা তো একটাই ভাগে করে নেয়, তাই না? তারা নেয় না। এ মুসলমান, হ্যাগো কাছেই তো থাকে, নিব কেহারা, যা আসে সব তো হ্যাগো কাছেই থাকে। এ যুবক ভাই, তোর হাতে পায়ে ধরে বলা যায়, শুধুমাত্র এক কাপড়ে দিন কাটায় কেমন গভর্নর। আর আমাদের নিজের নামে 3 বাড়ি, বোন নামে 5 বাড়ি, ছেলের নামে আলাদা বাড়ি, মেয়ের নামে আলাদা গাড়ি। এ সাইদ, তাইলে তুমি বলো, তোমার 3 নম্বরের অভিযোগের জবাব দাও। তুমি বেহুশ হয়ে যাও, অসুস্থ নাকি? অসুস্থ মানুষ দিয়া তো দেশ চালানো যায় না, ঠিক না ব্যাটিক জোরে কন? রোগী দিয়া কোনোদিন দেশ চলে নাকি? রোগী দিয়া দেশ চলে? রওশনের সাদের মতো লোক দিয়া কি দেশ চালানো যায় বলি? হুজুর কয় দু। এ মুসলমান, খবরদার খবরদার, অসুস্থ রোগী দিয়া কখনো দেশ চালানো যায় না। কারণ দেশের প্রতিনিধি যিনি হবেন তিনি হবেন সুঠাম দেহি, শক্তি থাকতে হবে, দৌড়ঝাঁপ করতে হবে, খবর নিতে হবে। হে যদি নিজেই রুগী হয় তো হের খেদমত করবো কেন? এই সাইদ, তুমি কি অসুস্থ? তুমি যে বেহুশ হয়ে যাও, অজ্ঞান হয়ে যাও, তাহলে তুমি দেশ চালাইবা কেমনে? এই এলাকা চালাইবা কেমনে? এটা কি তোমার রোগের কারণে নাকি? সাইদ চোখের পানি ফালায় কান্দে, আমিরুল মুমিনিন, না না, এটা কোনো রোগের কারণে না। কয় তাহলে কেন রে সাইদ? ডাক দিয়া বলে, আমিরুল মুমিনিন, আমি ঈমান আনার আগে আমি যখন মুসলমান ছিলাম না, তখন আমি দেখেছি আমার ভাই হযরতে খোবায়েবকে কেমন কষ্ট দেওয়া হয়েছে। হযরতে খোবায়েব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মক্কায় ইসলাম গ্রহণ করেছে, হিজরত করে যখন রওনা করছে, খোবায়েবরে তারা গ্রেপ্তার করছে, মক্কার কাফেরেরা গ্রেপ্তার করছে। শুধু তাই না, এমন কোন নির্যাতন নাই হযরতে খোবায়েবের উপর করা হয় নাই। হযরতে খোবায়েব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেউ ঢিল মারে, কেউ পাথর মারে, কেউ চাকু দিয়া খোঁচা মারে। সর্বশেষ সিদ্ধান্ত হলো, খোবায়েব তুমি যদি কালিমা না ছাড়ো, মুহাম্মদের সঙ্গ না ছাড়ো, তাহলে তোমাকে শুলিতে চড়ানো হবে। খোবায়েব ডাক দেয়া কয়, তোরা আমার হাত কাটতে পারবি, তোরা আমার পা কাটতে পারবি, তোরা আমার নাক কাটতে পারবি, আমার চোখ উঠাইতে পারবি, আমার জিহ্বা কাটতে পারবি, আমার কল্লা কাটতে পারবি, আমার কলিজা টুকরা টুকরা করতে পারবি, কিন্তু তারা যায় না রাখিস, ওই মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতি এবং তার খোদার প্রতি যে ঈমান এনেছি, আমি খোবায়েব কোনোদিন মরে যাব তারপরে ঈমান ছাড়বো না। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কন। কোনোদিন বাবা জীবন দিতে পারে কিন্তু কালিমা ছাড়তে পারে না। এরপরে খোবায়েবের প্রতি ওদের নির্যাতন আরো বাইরে গেছে।
শুলিতে চড়ানো হবে খুবায়েবকে। জিজ্ঞাসা করা হলো, খুবায়েব তোমার শেষ কি ইচ্ছা, কি চাও? বলেন, অন্তিম মুহূর্ত, ফাঁসির কাস্টে আসামিকে উঠানো হবে, এই সময় যদি জিজ্ঞাসা করা হয় তোমার কি ইচ্ছা, আপনি কইতেন আহারে আদরের সন্তানগুলো আর ছেলেগুলোর বাচ্চাগুলোর আর বিবির একটু দেখতে চাই, বিবির কাছ থেকে শেষ বিদায়টা নিতে চাই, সন্তানগুলোর একটা নজর দেখতে চাই, এটাই আপনার শেষ ইচ্ছা বলতেন। কিন্তু হজরতে খুবায়েব দুনিয়ার কোনো পিতা দেখতে চায় না, মা দেখতে চায় না, বাবা দেখতে চায় না, সন্তান দেখতে চায় না। খুবায়েব ডাক দেয়া বলে, ও জালেমেরা, আমার শেষ ইচ্ছা হলো আমি শেষ অন্তিম মুহূর্তে আমার মালিকের কদমে আমি একটা সেজদা দিতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমি একটা সেজদা দিতে চাই আমার মালিকের কদমে। মালিক ছাড়া কেউ আপন নাই। এমন কপাল পোড়া আছে মসজিদে নামাজে যায় না, তোর সন্তানও কাজে আসবে না, বিবিও কাজে আসবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। কিয়ামতের ময়দানে সবাই নাফসি নাফসি করে বেহুশ হয়ে কাঁদবে, চিৎকার করবে। ভাই ভাইয়ের পরিচয় দিবে না, স্বামী স্ত্রীর পরিচয় দিবে না, মা সন্তানের পরিচয় দিবে না, কেউ কাউরে চিনবে না, সবাই নাফসি নাফসি করতে থাকবে। ওই দিন তোমার এ বাবা আল্লাহ যারা ভালোবাসবে, আল্লাহ যারা বান্দা বলে পরিচয় দিবে, আল্লাহ বলবে ইনতালিকু মাগফুরান লাকুম, বান্দা যা, আমি তোরে মাফ করলাম, জান্নাতের দুয়ার খোলা, তুই জান্নাতে প্রবেশ করে যা। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আমার বাবা কোরআন পড়ো, কিতাব পড়ো, ওলি আল্লাহর লেখা। ওরে কোরআন পড়ো, কিতাব পড়ো, ওলি আল্লাহর লেখা, দুই নয়নে যায় না দেখা ওই কপালের লেখা। বাবা তোর কপালে কি আছে লেখা আল্লাহ ছাড়া কেউ জানে না। আর কত মাজারে সেজদা দিবি, আর কত রবের কদম থেকে দূরে থাকবি, এখনো কি সময় আসে নাই? নামাজ পড়ার বয়স কি তোর হয় নাই? কয় হুজুর এখনো তো নানা হই নাই, দাদা হই নাই, এখন কেন মসজিদে যাবো? তুই যে নানা হয়ে মরবি কোনো গ্যারান্টি নাই। তোর আগে নাতিও কবরে চলে গেছে, ছোট ভাই আগে গেছে, বড় ভাইয়ের আগে, বাবার আগে সন্তান গেছে। এই নজির আপনাদের এলাকায় আছে না নাই? কসম আল্লাহর, আজকে আমি গাড়ি থেকে নাইমা আপনাদের মসজিদের পিছনে যে কয়েকটা নতুন কবর, আমার ওইদিকে নজর গেছে। আপনারা কি দেখছেন জানি না, আমি নাইমাই কবরগুলোর দিকে নজর গেছে, একটা সালাম দিয়া দিছি। কেউ নাই এই কবরবাসীর পাশে দাঁড়ানোর মতো, কেউ নাই দোয়া করার মতো কেউ নাই। এমনও সন্তান আছে হয়তো তার মা শোয়া, এখানে বাবা শোয়া, সন্তান সালামটা পর্যন্ত দেয় না, আছে না নাই? কি কামাই করলি জীবনে, কি কামাই করলি রে বাবা? হযরত সাঈদ ডাক দিয়া বলে, আমিরুল মুমিনিন, ওই সময় খুবাইবকে কি নির্যাতনটা করা হলো, ওই নির্যাতনের সময় খুবাইব আমার আল্লাহরে ভুলে নাই, সেজদায় পড়া পড়া রবের কদমে কাছে।
আমি সেই জাহিলি যুগের কথা শুনলে বেহুশ হয়ে যাই, আমার জ্ঞান ঠিক থাকে না। আল্লাহ তুমি কি আমারে মাফ করবা কিনা, এই ভয়ে আমি সাঈদ কাঁদতে থাকি, আমি অজ্ঞান হয়ে যাই, বেকরার হয়ে যাই। বাবা তুই জিনা করছস, তুই মদ খাইছস, তুই সুদ খাইছস, তুই ঘুষ খাইছস, কয়দিন কাঁদলি আমার রবের কদমে সেজদা দিয়া, কয়দিন কাঁদলি? আমার আল্লাহ যদি জিজ্ঞাসা করে, ও অত্র এলাকার সুলতানপুরের মুসলমান, একটা হিসাব না দিয়া সামনে বাড়তে পারবি না। কতটা বিড়ি খাইছস, কতটা গাঁজা খাইছস, কতটা ইয়াবা খাইছস, কতটা ফেন্সিডিল খাইছস, কতবার গান শুনছস, কতটা জিনা করছস, কতবার সুদ খাইছস, কতবার ঘুষ খাইছস, আমার আল্লাহর আদালতে দাঁড়ায়া জবাব দেওয়া লাগবে কি লাগবে না? কিন্তু কোনো চিন্তা নাই। অথচ সাহাবীরা বেহুশ হয়ে যাইত এই চিন্তা করতে করতে। কার হক মারা খাইছস, কার জমিন জবরদখল করে খাইছস, কার উপরে জুলুম করছস, কোন গরিবের উপরে অস্ত্র ধরছস, কারটা তুই জুলুম করে খাইছস, অন্যায় করে খাইছস, কোনো চিন্তা নাই, আখেরাত নিয়ে কোনো টেনশন নাই মুসলমান। এই জন্য আমি বেহুশ হয়ে যাই। আমিরুল মুমিনিন ওমরের চোখ দিয়া পানি গড়াইতেছে, ডাক দিয়া কয়, সাঈদ তাহলে তুমি বলো, তোমার বিরুদ্ধে 4 নম্বরের অভিযোগ, জনগণ তোমার দিনের বেলায় পায়, রাতের বেলায় পায় না। এই রাতের বেলায় তুমি কোথায় যাও, জনগণের খোঁজ দাও না। হযরত সাঈদ কান্দতে যার ডাক দেখ, আমিরুল মুমিনিন, কসামতু হায়াতি বাইনা রব্বি ওয়া বাইনা ইবাদিহি, আমার হায়াতটার আমি দুই ভাগে ভাগ করছি, এক ভাগ দিছি তার গোলামদেরকে, আরেক ভাগ দিয়া দিছি আমার রবকে। আমি দিনের সময়টা আমি তার বান্দাদেরকে দেই, আর রাতের সময়টা আমি দুনিয়ার মানুষকে দেই না, আমার রবকে দেই। মাগরিবের পর থেকে আমি নামাজে দাঁড়ায়। আমিরুল মুমিনিন, আমার দরজা বন্ধ থাকে, আমি মানুষের সাথে কথা বলি না, সারাদিন দুনিয়া দুনিয়া করি, সারাদিন শুধুমাত্র এই মানুষের জনগণের পিছনে সময় দেই, রাতের বেলায় সময়টা আমার মালিকের কদমে দেই, আমি সেজদায় কাটাই, তাহাজ্জুদে কাটাই, আমি সারা রাত কোরআন পড়ে পড়ে কাটাই, এই সময়টা আমি মালিকরে দেই। এ মুসলমান, তোমার একটা সময় টেলিভিশন পাইলো, তোমার একটা সময় তোমার বিবি পাইলো, তোমার নেতায় পাইলো, তোমার দোকান পাইলো, তোমার ক্ষেত পাইলো। এমনও কপাল পোড়া আছে সারাদিন আধা ঘন্টা সময় আমার আল্লাহরে দিল না, এমন কপাল পোড়া জমিনের মধ্যে আছে না নাই? ঘন্টার পর ঘন্টা দোকানে বসে বসে সময় কাটায় না, ফরমান আছে না নাই? টিকটক দেখে, টেলিভিশন দেখে, ছায়াছবি দেখে, স্টার জলসা দেখে, জি বাংলা দেখে, ফুটবল খেলা দেখে, ভারতীয় চ্যানেল দেখে, দুনিয়ার সবাই সময় পায়, বউ সময় পায়, বান্ধবী সময় পায়, বন্ধু সময় পায়, নেতা সময় পায়, নেত্রী সময় পায়, তোর জমিন সময় পায়, তোর দোকানদারি সময় পায়, কিন্তু আমার রব কি তোর কাছে একটু সময় পায় না রে কপাল।
দেখ না কবরস্থানের পাশে শুয়ে রয়েছে তোর বাবা, তোর দাদা শুয়ে রয়েছে, তোর মা ঘুমানো। যুবকরে কি জবাব দিবি আমার রবের সামনে দাঁড়ায়া? তামুতুনা কামা তাহিয়াউনা ওয়া তুহশারুনা কামা তামুতুন। জীবনটা যেমনে কাটাবি মরণ তোর অমনেই হবে রে, আর মরণ তোর যেমনেই হবে হাসরের ময়দান অমনেই দাঁড়াইতে হবে রবের সামনে। কেমনে দাঁড়াবি, কোন চেহারা নিয়ে দাঁড়াবি রে যুবক? তোর টাকা কোন কাজে লাগালি? টেলিভিশন কিনলি না ছায়া ছবি দেখলি, না তুই মোবাইল কিনলি, না বান্ধবীর পিছনে খরচ করলি, না কোরআনের জন্য দিলি রে যুবক? এই টাকার হিসাব আমার রবের কাছে দেওয়া লাগবে কি লাগবে না? ওই যুবকের জীবন ধন্য যেই যুবকের টাকাই জান্নাতের বাগান কায়েম হয়েছে। এ যুবক ভাই, তোর হাতে পায়ে ধরে বলা যায়, ওই কবরে আমিও যাব, তুইও যাবি রে যুবক। এখনো সময় আছে, আমার মালিককে একটু সময় দে, মালিকের সাথে একটু সম্পর্ক কর। जो তু মেরা তো সব মেরা, ফালাক মেরা জমি মেরি, जो তু মেরা তো সব মেরা, ফালাক মেরা জমি মেরি, আগার এক তু নেহি মেরা তো কোই শাই নেহি মেরি। তুমি আমার সবই আমার, আকাশ আমার জমি আমার, তুমি আমার সবই আমার, আকাশ আমার জমি আমার, হারাই যদি শুধু তোমায়, কপাল পোড়ার নেই কিছু আর। কি নিয়ে কবর রওনা করলা রে বাবা?